জনগণ সেটা দেখে নিন যে রক্তদান মহোৎসবের আজকে দশ দিন সমাপ্তি অনুষ্ঠানে এসে আসলাম আমরা। দেখুন খোঁজ নিয়ে প্রায় তেত্রিশশোর ওপরে মানুষ দশ দিন ধরে রক্ত দিয়েছে। এটা প্রমাণ করে দিচ্ছে ভাঙ্গরবাসী রক্তপাত প্রাণহানি চাই না, রক্তদানই মানুষ ভাঙড়ের পরিচয় হোক, এটাই ভাঙ্গরবাসী চায়। এই বোমগুলি বোমগুলি পিস্তল এইসবের রাজনীতি ভাঙ্গরবাসী চায় না।
আজকে যেমন দেখলাম
হাজার দিনের দিনে যখন একজন মহিলা তার চুলকে মুন্ডন করলেন, তার তিনি ন্যাড়া হলে তারপরে সারা রাজ্য থেকে রে রে করে উঠেছিল। ফলে শাসক তড়িঘড়ি একটা ক্ষোভকে প্রশমিত করার জন্য বললেন বসবো। আমি আবারও বলছি, আমি চাই এটা আলোচনার মাধ্যমে এটা সমাধান হয়ে যাক। আমি চাই না নোংরা রাজনীতি করে ওরা দীর্ঘদিন আন্দোলন করুক, কিন্তু আমি আশার আলো দেখতে পাচ্ছি না।
আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমি আপনি সবাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রধানমন্ত্রী অযোধ্যা রাম মন্দির শিলান্যাস করছে, আরেকদিকে দেখছি দীঘাতে পুরী জগন্নাথের আদলে আমাদের রাজ্যের কয়েকশো কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে। কি বলবেন?
রাষ্ট্রের তো কাজ ওটা নয়, মন্দির মসজিদ তৈরি করা, ধর্মস্থান তৈরি করা রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের জনগণকে মুখে আহার তুলে দেওয়া। ক্ষুধার সূচকে আমরা কোথায় একশো দশের কাছাকাছি চলে গেছি, একশো পঁচিশটা দেশের র্যাঙ্কিং। দু হাজার চোদ্দোতে সম্ভবত চুয়ান্নতম ক্ষুধার সূচকে আমরা দেশে ছিলাম, এখন আমরা একশো এগারোতম দিকে চলে যাচ্ছি। রাষ্ট্রের কাজটা হচ্ছে যেটা সাবজেক্ট সেটা ছেড়ে দিয়ে শুধু ধর্মের জিগির তুলে ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য এই কাজগুলো করছে। কাজ হবে যারা খেতে পাচ্ছে না খাবার দেওয়া, যারা পড়াশোনা করছে তাদের শিক্ষার পরিকাঠামো গড়ে তোলা, পড়াশোনার শেষে যাতে চাকরি পায় তার ব্যবস্থা করা, আমরা যারা বিভিন্ন সেক্টরে আছি তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এটা হচ্ছে রাষ্ট্রের কাজ। সেটা রাষ্ট্র না কাজ করে ধর্ম, মন্দির, মসজিদ, গির্জা এই ধরনের তৈরি করতে ব্যস্ত।
শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে আমাদের রাজনৈতিক হওয়া উচিত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে একটি জাতিকর্ম, একটি ধর্মকর্মের রাজনীতি কিন্তু তৈরি হয়েছে।
এইটাই তো বলছি, ভারতবর্ষে যে ডেমোক্রেসি, গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে সমাজতন্ত্রের কথা বলে, আর যে বিষয়গুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে বাদ দিয়ে একটা বিশেষ ধর্মকে টার্গেট করে ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য উঠে পড়ে লেগেছে। তবে একটা কথা বলবো, একটা বিশেষ ধর্মের মানুষ টার্গেট হচ্ছে না, সারা ভারতবর্ষে যারা বোন আছি আমরা, যারা দিন আনে দিন খায়, যারা খেটে খায়, তারা আজকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
আমরা উনিশে বিধানসভা পরেই দেখলাম যে কাশ্মীরে সত্তর ধারা তুলে দেওয়া হয়েছিল। কিছু কিছু মানুষ আশঙ্কা প্রকাশ করছে যে চব্বিশে যদি নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসে তাহলে আমাদের সংবিধান পরিবর্তন করতে পারে।
নরেন্দ্র মোদী সরকারকে আসতে দেবো না আমরা, আশঙ্কা করে ঘরে বসে থাকলে তো হবে না। নরেন্দ্র মোদী সরকারকে অর্থাৎ বিজেপিকে হারাতে হবে, বিজেপিকে হারানোর জন্য সেই ভোটটা বিজেপির বিরুদ্ধে দিতে হবে। এবার বিজেপিকে বিরুদ্ধে দিতে গিয়ে কাকে দিয়ে হারাতে চাইছে? তৃণমূলকে দিয়ে। তৃণমূলে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। ওদেরকে প্রতিহত করুন। সারা দেশের মানুষ যারা এই তৃণমূলের মতো বিজেপিকে বকলমে সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে ভোটটা দিলে আর বিজেপির বিরুদ্ধে ভোটটা দিলে নরেন্দ্র মোদী আর ক্ষমতায় আসবে না।
আপনি বলছেন যে বিজেপিকে ক্ষমতায় আসতে দেবেন না, অথচ বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়ার জন্য ইন্ডিয়া একটা জোট হয়েছে, সেই জোটকে আপনি সমর্থন করছেন।
ইন্ডিয়া জোটের মধ্যে কারা আছে? বিজেপিকে কেন আসতে দিচ্ছে? সংবিধানের একে মান্যতা দিচ্ছে না, মানুষের ফ্রিডম অফ স্পিচের ওপরে আঘাত দিচ্ছে, আমার ধর্মচরণের উপরে আঘাত দিচ্ছে, আমার ব্যক্তি স্বাধীনতার উপরে আঘাত দিচ্ছে, আমি জল জমি জঙ্গলের আমার অধিকার সেটা কেড়ে নিচ্ছে। এই কারণেই তো এক কথায় বিজেপির দ্বারাই দেশটা পিছিয়ে যাচ্ছে। এই জন্য কাকে দিয়ে লড়াই করবো আমি? যার দ্বারাই রাজ্য পিছিয়ে যাচ্ছে তাকে দিয়ে আবার বিজেপির বিরুদ্ধে লড়াই করা যায়? কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় এটা জানি, কিন্তু গন্ধ দিয়ে দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে দূরে সরানো যায় না।
হাই।
এটা দুর্গন্ধযুক্ত দল একটা হয়ে গেছে। এদেরকে নিয়ে কিভাবে ভাবছে? এরা থাকলে আমরা থাকবো না বলেছি। আমি তো আইএনডিআইএ জোটের বিরোধিতা করি না একবারের জন্য, কিন্তু ওই জোটে এমন কিছু দল আছে যারা ধর্মনিরপেক্ষতা নিয়ে তাদের প্রশ্ন থেকে যায়, যাদের গণতন্ত্র পরিবেশনকে যারা কুক্ষিগত করতে চায়, যারা ভুলণ্ডিত করতে চায়, তারা ওই দলের মধ্যে আছে। সুতরাং সেই দলের মধ্যে আমরা সেই সেই জোটে আমরা থাকছি না।